আব্বু, কি করছো তুমি?
আমি লিখছি
লেখাপড়া করছো? কি লেখছো তুমি?
1 2 8 1 2।
1 2 আর 1 2 লিখছো। কত দূর লেখা?
1 2 100 পর্যন্ত, 1 2 100 পর্যন্ত।
1 2 কত পর্যন্ত লিখেছো?
হ্যাঁ দেখেছি 100।
100 পর্যন্ত লিখেছো?
হ্যাঁ
100 পর্যন্ত। এখন কি লিখবা?
এখন
এখন কি 1 2 শুরু করবা?
না, এখন তো 1 2 আছে।
1 2 লেখার পরে 1 2 শুরু করবা।
হ্যাঁ
দ্রুত লিখতে পারো না তুমি?
হ্যাঁ, আমি দুইটাই লিখতে পারি।
তাই?
আর যদি 1 2 না দেয়,
লেখাপড়া শিখে কি হবা তুমি?
এক আর্মিটা তো ইন্ডিয়া হয়, তাই জন্য আমি আর্মি হচ্ছি মানে
আর্মিরা ইন্ডিয়া হবে কেন? বাংলাদেশেরও তো আর্মি হয়।
বাংলাদেশের আর্মি। আমি বাংলাদেশের আর্মি হব না, আমি ব্লু দেশ মানে ওই আর্মি ওই হব।
আর্মি হবা? আর্মি হবা না পুলিশ হবা?
আমি ওই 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 পুলিশ হব।
পুলিশ হবা। ঠিক আছে, পুলিশ হতে হলে তাহলে ভালোভাবে লেখাপড়া করতে হবে, ঠিক আছে? হাই বলে দাও বন্ধুদের।
হাই বন্ধুরা,
লেখাপড়া করছি।
আজকে আমি লেখাপড়া করছি।
হ্যাঁ ঠিক আছে, লেখাপড়া করো। আম্মা, তুমি কি করছো?
আমি লেখাপড়া করছি।
তুমিও লেখাপড়া করছো। তুমি কি ভাইয়ার সাথে কি প্রতিযোগিতা করছো?
হ্যাঁ
তাই? কে আগে লিখতে পারে তাই?
হ্যাঁ, আপনি আমাকে এই বাটনটা দিয়ে।
ও ও ঠিক আছে, কে আগে লিখতে পারে দ্রুত লেখো। আম্মু, তুমি লেখাপড়া শিখে কি হবা?
আমি লেখাপড়া শিখে ডাক্তার।
ডাক্তার হবা? ডাক্তার হতে গেলে তো অনেক লেখাপড়া করতে হয়। তুমি কি অনেক লেখাপড়া করবা?
হ্যাঁ, ও তো এমনিতেও লেখাপড়া, ও তো এমনিতেও বিকালে খেলতে চলে যায়,
ও, তুমি কি খেলতে চলে যায়?
তাহলে ও ডাক্তার হতো একদম বেকার।
ও, খেলাধুলারও তো দরকার আছে। খেলাধুলা করবা, কিন্তু বেশি বেশি লেখাপড়া করবা, ঠিক আছে? বেশি বেশি লেখা।
আপু সেই সন্ধ্যা থেকে ওই বাবু ঘরে থাকি।
তাই?
হ্যাঁ,
না, সন্ধ্যা লাগলে বাসায় চলে আসতে হবে, তারপরে হাত মুখ ধুয়ে লেখাপড়া করতে হবে, ঠিক আছে? আর স্কুলে ফার্স্ট হতে হবে, ঠিক আছে? প্রত্যেক ক্লাসে ফার্স্ট না হলে ডাক্তার হওয়া যাবে না, ঠিক আছে?
প্রত্যেক ক্লাসেই ভুল করেছে।
ও, ক্লাসে ভুল করে?
হ্যাঁ,
না, ভুল করা যাবে না। অনেক লেখাপড়া করতে হবে এবং ভুল করা যাবে না। কি লিখছো তুমি এখন?
এখন আমি এখন 1 2 লিখছি।
1 2 লিখছো। 1 2 লেখার পরে কি লিখবা?
1 2 লেখার উপরে আমি।
ঠিক আছে, লেখো, দ্রুত লেখো।